তোমাদেরকে আজকে একটা কথা বলবো আমি, যে গত তিন দিন ভিডিও আপলোড হয় না আমার চ্যানেলে, তো কিছু কারণবশতের জন্য চ্যানেলে ভিডিও আপলোড হয় নাই, ঠিক আছে? এটা ফ্যামিলি প্রবলেম। তো তোমাদেরকে কিছু জিনিস শেয়ার করার জন্য আমি ভিডিওটা করছি। তো ভিডিওটার কোয়ালিটি হবে না গাইস, তোমরা মেনটেন করে নেবে। তো মানে ভিডিওটা বানাতে আমি বাধ্য হচ্ছি, মানে একটা জিনিসের উপরে যদি প্রতিনিয়ত ওই জিনিসটা নিয়ে যদি বাড়িতে ঝামেলা হয় না, কার কখন মাথা ঠিক থাকে। তো ভিডিও এডিট করব না ভিডিও বানাবো, কোনো এনার্জি নেই করার, ভিডিও করার কোনো এনার্জিই নেই। একটা জিনিস নিয়ে যদি প্রতিনিয়ত বাড়িতে ঝামেলা হয় না, কারো ভিডিও বানাতে ইচ্ছা হবে না। তো তোমাদেরকে এটাই বলতে আমি মানে এই ভিডিওটা করছি। লাইভে আসার পর্যন্ত সম মানে মানে তোমার ইচ্ছা নেই আর কি লাইভে যে আসবো, তোমাদেরকে সবাইকে যে জিনিসটা শেয়ার করবো, বলবো যে এই কে এই ব্যাপার এই বৃত্তান্ত, সেটা বলার পর্যন্ত মানে আমার মুড নেই যাকে বলা হয়। এতটা টেনশনের মধ্যে, এতটা ডিপ্রেশনের মধ্যে আছি যে ধারণার বাইরে। তো ভিডিওটা আমি বানাচ্ছি রাস্তা রোড সাইডে এসে, তো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলবো যে আমি কী কারণে ভিডিওটা করছি আর কি। তো এটা বলাটা আমার পক্ষে সম্ভব হবে না, তাও তোমাদেরকে হালকা হিংস দিচ্ছি, ঠিক আছে? গত যে তিন দিন ভিডিও আপলোড হয়নি, গত তিন দিনই বাড়িতে ঝামেলা এবং একটা জিনিসের উপরে ঝামেলা। প্রতিনিয়ত যদি একটা মানুষকে বোঝানো হয় যে এই জিনিসটা নিয়ে ঝামেলা করো না, করিস না বা করিস না, সেই জিনিসটা নিয়ে সে যদি না বুঝে, করার কিচ্ছু নেই। তো এতটা ডিপ্রেশনের মধ্যে আছি যে ধারণার বাইরে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এবারে যদি ভিডিও মানে গত তিন দিন বা চার দিন বা পাঁচ দিনের ভিতরে যদি ভিডিও আপলোড হয় আমার চ্যানেলে, রিলস বা ব্লগিং বা প্র্যাঙ্ক কল, তাহলে ভাববে আমি বেঁচে আছি। ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক সবই চালাবো। আর যদি গত চার পাঁচ দিনের মধ্যে যদি না আমি মানে ভিডিও আপলোড কোনো না দিই, তাহলে ভাববে আমি নেই, ঠিক আছে। আর তোমরা যে হারে ভালোবাসা দিচ্ছিলে আস্তে আস্তে আমায়, হয়তো আমি জানি ভাইরাল ছেলে নয় আমি, ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটার নয় আমি, সেটা আমি জানি, কিন্তু যে হারে তোমরা ভালোবাসা দিচ্ছিলে আস্তে আস্তে, ভবিষ্যতে ভেবেছিলাম যে আমি অনেক কিছু করব, ঠিক আছে। আর নবীনদাকে বলছি, নবীনদা নবীনদা আমার প্রচুর হেল্প করেছে। নবীনদাকে বলবো না যে নবীনদা আমার হেল্প করেনি একটুকুনও, নবীনদা প্রচুর হেল্প করেছে আমার, আমাকে আমার মানে চ্যালেঞ্জটাকে ভাইরাল করার জন্য প্রচুর চেষ্টা করেছে, না বলবো না। তো আর বেশি কিছু বলছি না, ভিডিওটা বহুত বড় হয়ে যাচ্ছে। তো যদি গত চার পাঁচ দিনের মধ্যে যদি ভিডিও আপলোড হয়, ভাববে প্রতিনিয়ত ভিডিও আপলোড হবে। আর যদি ভিডিও না আপলোড হয় তাহলে ভাববে আর কোনো দিন এই চ্যালেঞ্জে ভিডিও আসবে না। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, এইটাই বলার। ভিডিওটা দেখে কেউ যদি কষ্ট পেয়ে থাকো তো কিছু মাইন্ডে মাইন্ডে নেবে না, এটা পার্সোনালি ব্যাপার। যারা যাদের মানে এই জিনিসগুলো ঘটছে তারাই বুঝবে যে কতটা কষ্টকর জিনিস এটা। তো চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, মেঘের ওয়েদার খারাপ, ক্যামেরার কোয়ালিটি আসছে না, ঠিক আছে। তো ম্যানেজ করে নেবে একটু। তো আর বেশি ভিডিওটা বেশি বড় করছি না, ঠিক আছে। Tata, bye bye.